রান্না হয়ে গেছে কষা কষা মাংস। এই যে রান্না করছে ছোটদা। আজকে রাঁধুনি হলো থেকে জলটা যাচ্ছে আমাদের ওই পিএইচিতে। তাই এখন ডিগবাজি মারবে। দারুণ, বাহ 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 বাহ। আজকে আবার চলে এসেছি আমরা picnic করতে আমাদের ভালোবাসা জায়গা কাহালাতে। এই যে পিএইচি, পিএইচি লাস্ট মাথাতে আমরা চলে এসেছি আজকে picnic করতে। ওই পিএইচিটা খারাপ হয়ে গেছে, তার জন্য তাকে কাজ হচ্ছে এখানে দেখতে পাচ্ছ। আমাদের picnic এ দোলনদা আর এই যে ছোটদা।
মুখ দেখা।
হ্যাঁ দোলনদা,
ফার্স্ট টাইম picnic করছি খেতে, কি মজা হবে, দারুণ মজা লাগবে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ নদীর ধারে।
নদীর ধারে, সামনে বাতাস আসছে, সামনে ক্ষেত আছে, কি প্রকৃতি, কি মজা, হায় হায় হায়, তবা তবা তবা।
আর দারুণ দারুণ দারুণ। এদিকে দেখতে পাচ্ছ গ্যাস আর ওভেন একদম ফিট করছে এদিকে দোলনদা, আর এদিকে যাবতীয় জিনিস picnic এর সব কিছু নিয়ে চলে এসেছে এখানে। বন্ধু দেখো বাসন ধোয়াধুয়ি করছে এদিকে, আর এদিকে প্রতাপ প্রতাপ মাংস ধোয়াধুয়ি করছে দেখতে পাচ্ছ। মাংস আমাদের চিকেন নিয়ে এসছে একদম চার কিলো, আমরা আছি ছজন, চার কিলো মাংস। আমার প্রত্যেক picnic এর কাজ হচ্ছে মাংস ধোয়াধুয়ি কাজ, ওই জন্য মাংস ধুচ্ছি আমি, দেখতে পাচ্ছ। picnic করতে এসেছি, ওই জায়গাটা picnic হচ্ছে, আর এখানে আমার বন্ধু স্নান করছে। দিগম্বর বলো কিছু বলো, picnic করতে এসেছিস?
picnic করতে এসে প্রথমে আমি স্নান করছি, বাসন টাসন মাজলাম, স্নান করবো এবার।
হ্যাঁ, ও হ্যাঁ,
স্নান টান করে রান্না টান্না হওয়ার পর আমি খাবো দাবো,
ও ভালো লাগছে?
ভালো হবে নাকি ওই রকম।
ও যাক, আর বন্ধু স্নান করছে, আমরাও স্নান করবো সবাই। আমাদের picnic মাঠে বেশি হয়, এখন কয়েকদিন থেকে মাঠেই হচ্ছে picnic টা। এবার ছোট দাদার সঙ্গে এসেছি আজকে picnic করতে এখানে। আমাদের picnic এ রান্নার প্রস্তুতি চলছে। সো এই যে রান্নাটা করে দোলনদা, আজকে রাঁধুনি হচ্ছে আমাদের picnic এর দোলনদা।
হবে আজকে একটা হবে।
অনেকদিন থেকে বলছিল ছোটদা চলো মাঠে picnic হবে, তো আজকে চলে এসেছি ফাইনালি।
ফাইনালি আজকে দিনটা এসছে, আজকে আমি picnic এ আছি, ভালো লাগছে।
আজকে ছোটদা চলে এসেছে আজকে picnic করতে মাঠে। ছোটদা ভালো লাগছে?
Thank you Buddha ভাই, আর সবাইকে প্রতাপ, দিগম্বর, ভাগনা, আর সবাইকে ধন্যবাদ যে picnic করতে মানে সবার সহযোগিতায় picnic টা হচ্ছে হচ্ছে ভালো লাগছে। We are so happy.
হুম, তাই আজকে চলে এসেছি, খুব ভালো লাগছে। আমাদের পিআইচি লাস্ট মাথাতে picnic টা হচ্ছে না। এই যে প্রতাপ এখন ডিগবাজি মারবে। দারুণ, বাহ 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 বাহ। আমাদের কালার ভিউটা দেখো কত সুন্দর, সবুজ সবুজ প্রকৃতি। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা জায়গা,
ফার্স্ট টাইম স্নান করে picnic করবো, ভালো লাগছে।
ভালো লাগছে?
দিগম্বর ভাই মজা নিচ্ছে স্নানের।
হ্যাঁ খুব মজা দিচ্ছে। তখন স্নান করতে আছে দিগম্বর। স্টার্ট ছোটদা, ready, one two let's go.
Ready, one two
বাহ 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 বাহ, দারুণ। আজকাল নাম picnic এর নাম। এরপরে আমি স্নান করব।
গামছা কোন
এবার
এরপর হচ্ছে আমি নিজে।
পারলে কেন
আমাদের এখানে চলে আসছে অনুপ, কোথায় গিয়েছিল জানি না, চলে আসছে স্নান করতে অনুপ। এই যে মহিষ, মহিষ চলে এসছে, ও মহিষ যাচ্ছে, কত সুন্দর লাগছে, মহিষ সব যাচ্ছে। ওয়াও, দারুণ একটা ভিউ। আমাদের এখন সবার স্নান করা হয়ে গেছে, এবার কষা কষা মাংস হয়ে গেছে, ওদিকে সবাই ছবি তুলছে, এরপরে ভাত হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আর আজকে picnic টা খুব সুন্দর। আজকে picnic টা হচ্ছে ছোটদার জন্য, ছোটদা বলেছে যে চল picnic করব, তার জন্য এসছি এখানে picnic করতে। রান্না হয়ে গেছে কষা কষা মাংস, এই যে রান্না করছে ছোটদা। আজকে রাঁধুনি হলো দোলন্দা, আর এদিকে হচ্ছে ছোটদা।
একই চেষ্টা করছি কেমন হচ্ছে, ভাইগুলো বলবে রান্না কেমন হচ্ছে।
হ্যাঁ, রান্না খেয়ে বলবো যে কেমন হয়েছে, এখন বলতে পারবো না, কিন্তু দেখে লাগছে খুব সুন্দর রান্না হয়েছে, দারুণ একদম। দোলন্দা, রান্না কেমন হয়েছে?
রান্না একদম ভালো হয়েছে, খেলে বুঝতে পারবে, না খেলে কেউ বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, না খেলে তো বুঝতে পারবো না, কিন্তু দেখে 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 লাগছে যে রান্নাটা ভালো হবে, খুব সুন্দর। সবার স্নান করা হলো। আর এদিকে দিগম্বর দেখো, গম খেতে এখানে শুকাতে দিয়েছে সব কিছু, না দিগম্বর?
গম গমের জমিতে গামছা শুকতে দিয়েছে।
হ্যাঁ, এটা গম খেতে দেখো সবাই, এদিকে পেন গামছা ওদিকে সব শুকাতে দিয়েছে। ফাইনালি দেখো, দেখতে পাচ্ছ কষা কষা মাংস কমপ্লিট। এই যে বের করা হচ্ছে এখন, কষা কষা টেস্ট করা হবে কেমন হয়েছে রান্নাটা। কষা কষা মাংস কেমন হয়েছে?
সেই মুড়ি দিয়ে ওই জন্য চারটে খেয়ে নিচ্ছি এখন।
রান্না ভালো হয়েছে?
হ্যাঁ।
খুব ভালো, খুব ভালো। কষা কষা মাংস খেতে খুব দারুণ লাগছে, খুব ভালো রান্না করেছে দোলন্দা। মাংস রান্না হয়ে গেছে, এরপরে আমাদের ভাত রান্না হবে। তার নদীর জলে, নদীর জল নিয়ে আমাদের ভাত রান্না হবে, তার জন্য অনুপ গেছে নদীর জল ভরতে। দেখো আমাদের এখান থেকেই জলটা যাচ্ছে আমাদের ওই পিএইচইতে, ঠিক আছে। এই যে এখানে এখন সার্ভিসিং হচ্ছে, প্রথমে ওটা থেকে যাচ্ছিলো, এখন এটা নতুন করেছে, এখান থেকে এখন যাচ্ছে জল, এটা নতুন করা হয়েছে, এটা থেকেই যাচ্ছে আমাদের পিআইসি পুরো কাহালা অঞ্চলে জল। আর এই মেশিনের পাশে আমাদের picnic টা হচ্ছে, ওই জায়গা দেখতে পাচ্ছ কত সুন্দর প্লেস, সবুজ সবুজ দৃশ্য আছে, গম লাগানো আছে, আর দেখতে পাচ্ছ ভিউটা কত সুন্দর, অসাধারণ একটা ভিউ। নদীর জলে ভাত হচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর খেসারি হয়েছে। এটা হচ্ছে অনুপের জমিন, পুরো খেসারি লাগানো আছে, একদম ওয়াও লাগছে, একদম পুরো খেসারি দেখতে পাচ্ছ। ও ফুল দিয়ে দিয়েছে না, কত সুন্দর লাগছে খেসারি। আর প্রতাপ খেসারি খাচ্ছে, প্রতাপ খেসারি খাচ্ছিস?
চিমড়ি।
ছিমড়ি ছিমড়ি খাচ্ছে, দেখো দেখো প্রতাপকে দেখতে পাচ্ছ, ছিমড়ি সব খাচ্ছে।
এই রকম অপূর্ব ও সুন্দর দৃশ্য আমরা তো গ্রামে থেকে দেখতেই পাই। আপনাদেরকে দেখাবার জন্য এই ভিডিওটা করা, এইরকম সুন্দর একটা দৃশ্য দেখাবার জন্য। কত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছ। এখানে এসে picnic কেমন লাগছে? picnic করে দোলনদা কেমন লাগছে?
ভালো।
ভালো। ছোটদা?
সেরা সেরা সেরা, what a great experience,
O Digambar?
এখানকার দৃশ্যটাই এমন যে বলাই
লাগবে আমাদের ভালো।
one of the best experience ever we have.
বাহুল্য।
Really nice, what a unique,
ও যাই, ও দারুণ। এই যে দিগম্বর,
great adventure, great.
এই যে আমাদের ভাত এখন রান্না হয়ে গেছে। এই ভাত রান্নাটা করেছে দিগম্বর, ঠিক আছে? ভাত রান্না করার দায়িত্ব নিয়েছিল দিগম্বর। এই যে ভাত হয়ে গেছে এখন আমাদের। এখন আমাদের খাওয়া দাওয়া হবে, প্রায় তিনটা বেজে গেছে। এখন আমাদের খাওয়া দাওয়া হবে। আমাদের picnic এখন রান্না হয়ে গেছে, পরিবেশন করছে অনুপ মণ্ডল। আর এই যে আমরা বসেছি খেতে, দেখতে পাচ্ছ সবাই আমরা বসে গেছি। এই প্রাকৃতিক দৃশ্যটা দেখুন কত সুন্দর, প্রাকৃতিক দৃশ্যের মাঝখানে আমরা বসেছি।
এই তো খাচ্ছি, শুরু হবে, ব্যাপার আছে, এনজয়।
হ্যাঁ হ্যাঁ দোলনদা বলো কিছু।
হুম, শুরু হবে এই মাত্র।
হ্যাঁ,
এখানকার মানে ভিউটা এমন আছে যে বলাই বাহুল্য।
ভিউটা দারুণ। হ্যাঁ,
বাহুল্য মাগো হোয়াট.
আর এই যে অনুপ, অনুপ বাস, আরে কি সুন্দর। এখন আমাদের picnic করা শেষ হলো, খুব ভালো লাগলো এখানে picnic করে। আমরা সবাই এসেছি, নদীর পাশে picnic টা করেছি। এখন দেখতে পাচ্ছ দিগম্বর, এদিকে আছে প্রতাপ, খুব ভালো লেগেছে। হ্যাঁ, এবার এখন সব গুটিয়ে বাড়ি চললাম। দেখতে পাচ্ছ এখানে পিআইসির পাশে picnic টা করেছি, আর এখন চললাম বাড়ি। Tata, bye bye.